বলুন।
আজকে ধর্মনগর বিশেষ আদালতের বিচারক অংশুমান দেববর্মা আহ, একটি মোকদ্দমায় সন্দীপ দাস নামে ব্রজেন্দ্রনগরের এক ছেলেকে আহ, ও তার কেসের সাজা ঘোষণা করলেন। আহ, এটা কেসটা হয়েছিল দু হাজার তেইশে, যে ভিকটিম মেয়েটার বাবা নিরঞ্জন দাস কদমতলা থানায় একটা মামলা করেছিলেন, যার number Kadamtala P S case number চার দুই হাজার তেইশ। পরবর্তীতে বিশেষ আদালতে চার্জশিট হওয়ার পরে মামলার নাম্বার পরে পক্সো, স্পেশাল পক্সো ছয় দুই হাজার চব্বিশ। এবং দীর্ঘ শুনানির পর আমরা সরকার পক্ষ এই মোকদ্দমায় আহ, দশজন সাক্ষীকে উপস্থিত করি এবং তাদের সাক্ষ্য উম, দান করেন মাননীয় আদালতে। এবং আহ, দীর্ঘ শুনানির পর আজকে এই রায়ের আহ, রায়দান করলেন এই আসামি সন্দীপ দাসকে। এই মোকদ্দমায় আসামিকে পক্সো আইনের আট ধারায় আহ, আসামিকে তিন বছরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছমাস এবং ভারতীয় দণ্ডবিধির থ্রি ফিফটি ফোর ধারায় তাকে আরও এক বছরের জেল এবং এক হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক মাসের জেল এবং আহ, ভারতীয় দণ্ডবিধির ফাইভ জিরো সিক্স ধারায় তাকে ছয় মাসের জেল, সিক্স মান্থ জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক মাসের জেল। এবং এই যে পক্সো যে কেসগুলাতে যে সাজা হচ্ছে, এটাতে সমাজে যাতে একটা বার্তা যায়, আমরা চেষ্টা করি যাতে ভবিষ্যতে এ ধরনের যারা নাবালিকা মেয়ে, তাদের যে উপরে যে নির্যাতনগুলো তা যাতে না হয়, তার একটা প্রয়াস। এবং আজকের এই সাজা সমাজে এই বার্তা যাবে, এই আশা আমার। এই মোকদ্দমার যে অভিযোগটা ছিল তা হলো, এই আসামি সন্দীপ দাস এই অভিযুক্ত এই মোকদ্দমার যে ভিকটিম মেয়েটাকে ও তার আরেক বান্ধবী মাধ্যমে ডেকে নিয়ে তা- স্কুলের ক্যান্টিনে নিয়ে যায় এবং ওখানে ওই মেয়েটার শরীরের বিভিন্ন গোপন জায়গায় হাত দেয় এবং ওগুলো ভিডিও করে এবং পরবর্তীতে ওই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়। এটাই হচ্ছে মেইন অভিযোগ।
আচ্ছা।